আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আমরা সামান আমার সামনে দেখতে পাচ্ছেন দুইটা প্যাকেজ থাকবে আজকের এই ভিডিওতে। দুইটা প্যাকেজই থাকবে হচ্ছে AMD AMD ফাইভের একটা দুইটা প্যাকেজ থাকবে। দুইটা প্যাকেজে একটা থাকবে হচ্ছে Ryzen ফাইভের ছাপ্পান্নশো জি এবং আরেকটা প্যাকেজ থাকবে হচ্ছে Ryzen ফাইভের ছাপ্পান্নশো এবং সাথে গ্রাফিক্স কার্ড সহ থাকবে। অর্থাৎ যারা মাল্টিপল যারা কাজ করতে যাচ্ছেন, ভিডিও এডিটিং, অটোক্যাড, পাওয়ার পয়েন্টের কাজ, জিটিএ ফাইভের মতো গেমস খেলতে চাচ্ছেন, free fire যে যারা গেমস খেলতে চাচ্ছেন এবং অ্যানিমেশন লেভেলে যারা কাজ করবেন স্মুথলি করতে পারবেন। AutoCAD, power point, free fire, পাবজির মতো গেমস তো আপনি স্মুথলি করতে পারবেনই, গেমিং তো মাস্ট থাকবে। সো কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা প্রথমে যে প্যাকেজটা নিয়ে কথা বলবো, এই প্যাকেজটা থাকবে হচ্ছে Ryzen five এর ছাপ্পান্নশো জি দিয়ে থাকবে, যেটা আপনি ইন ফিউচারে চাইলে গ্রাফিক্স কার্ড ব্যবহার করতে পারবেন, এরকম একটি প্যাকেজ। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি Ryzen five এর ছাপ্পান্নশো জি, যেটা হচ্ছে three point nine zero gigahertz speed up to four point four zero gigahertz এর স্পিডে একটি Processor থাকবে, সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটি Processor থাকবে, ব্র্যান্ড নিউ একটা ইনটেক বক্স Processor থাকবে। এই প্রসেসরটি কিন্তু আপনি তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই প্রসেসরটিতে এই বিল্ডটা করার কারণে কিন্তু আপনারা যারা গেমিং, ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, এক্সমুথলি যারা মাল্টিপল কাজ করতে যাচ্ছেন, ইন ফিউচারে যারা হাই রেঞ্জের একটা গ্রাফিক্স কার্ড ব্যবহার করতে চাচ্ছেন, তারা কিন্তু নিশ্চিন্তে করতে পারবেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে প্রসেসরটির আপনার তিন বছরের একটা অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা রেখেছি আমরা, এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের এ ফাইভ টু জিরো মডেলের একটি মাদারবোর্ড রেখেছি। এই পিসি বিল্ডের সাথে মাদারবোর্ডটা দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট একটা অফিসিয়াল মাদারবোর্ড থাকবে। মাদারবোর্ডটিতে রাইজেনের ফাইভ থাউজেন্ড সিরিজের সকল প্রসেসর সাপোর্টেড এই মাদারবোর্ডটিতে। এবং ইন ফিউচারে চাইলে আপনি হাই রেঞ্জের সব ধরনের গ্রাফিক্স কার্ড, ধরেন আর এক্স পাঁচশো আশি, আর এক্স পাঁচশো পঞ্চাশের মতো গ্রাফিক্স কার্ডগুলো আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন এবং two zero six zero, one six five জিরোর মতো গ্রাফিক্স কার্ডগুলো কিন্তু অনায়াসে আপনি ব্যবহার করতে পারবেন। এই মাদারবোর্ডটা অফিসিয়াল একটি মাদারবোর্ড থাকবে, তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি, স্পিডের কথা চিন্তা করে অস্কো ব্র্যান্ডের পঁয়ত্রিশশো রিড রাইট স্পিড থাকবে, তিন হাজার থেকে পঁয়ত্রিশশো থাকবে রিড রাইট স্পিডের একটা এনভিএমই থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই, এনভিএমই কিন্তু ফাইভ ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। যদিও এটা বক্সের গায়ে কিন্তু থ্রি ইয়ার্স লেখা আছে, আপনি কিন্তু officially five years replacement guarantee পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি কিংসম্যান ব্র্যান্ডের তাইওয়ানের প্রোডাক্ট ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের হোয়াইট কালার একটা গেমিং সিরিজের র্যাম রেখেছি। এই পিসি বিল্ডের সাথে হিটসিন সহ এবং হোয়াইট র্যাম থাকবে। র্যামটা কিন্তু আপনি তিন র্যামটা কিন্তু product life time officially warranty পেয়ে যাবেন। এবং এই প্যাকেজের সাথে যে মোস্ট ডিমান্ডেবল যে কেসিংটা প্রোডাক্টটা থাকবে সেটা হলো কেসিং, কম্পিউটার কেস। এটা হচ্ছে অবিও ব্র্যান্ডের টি টু ডাব্লিউ মডেলের একটা গেমিং কেসিং থাকবে, যে কেসিংটিতে আপনার ইনফিনিটি হাইপ পাবেন, সামনে পাবেন টেম্পার গ্লাস, সাইডেও পাবেন টেম্পার গ্লাস। এবং এই কেসিংগুলো ফ্যানগুলো কিন্তু আপনি প্রতিটা পাঞ্চে কিন্তু কন্ট্রোল করতে পারবেন, যে আপনি স্ক্রিনে এখন যেভাবে দেখতে পাচ্ছেন। চাইলে কিন্তু কেসিংয়ের ফ্যানগুলোকে অফ করে রাখারও সিস্টেম আছে।
এবং এটার ভিতরে কিন্তু কেসিংটার ভিতরে কিন্তু কালার ভেরিয়েন্ট আমাদের কাছে দুইটা আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যে যেটাই চান না কেন নিতে পারবেন। পাওয়ার চেম্বারটা থাকবে নিচে, যেটা বাইরে থেকে পাওয়ার সিস্টেমটা কোনোভাবেই দেখা যাবে না, বাট কোয়ালিটি অনেক ভালো করছে অল্প বাজেটের ভিতরে এই কেসিংটার। সামনে টেম্পার গ্লাস, সাইডে টেম্পার গ্লাস, উপরে থাকবে ডাস্ট ফিল্টার, চাইলে আরও দুটি ফ্যান আপনি অ্যাড করতে পারবেন। U S B three port, U S B two port, power port এবং কন্ট্রোলিং পোর্ট তো থাকবেই। এই প্যাকেজের সাথে যেই পাওয়ার সাপ্লাইটা রেখেছি আমরা, এটা হচ্ছে সেফওয়ে ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি, মোস্ট ডিমান্ডেবল একটি পাওয়ার সাপ্লাই। যদিও এটার গায়ে লেখা আছে আপনার পাঁচশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যে আপনি জেনুইনলি পাবেন হচ্ছে তিনশো ওয়াট। এই প্যাকেজ চালানোর জন্য এনাফ। এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু দুই বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের জি থার্টিন মডেলের একটা কিবোর্ড রেখেছি এই পিসি বিল্ডের সাথে। কিবোর্ডটা কিন্তু আপনার বাংলা টাইপিং সহ আছে এবং আর জিবি লাইটিং একটা কম্বো কিবোর্ড মাউস থাকবে। কিবোর্ড মাউসটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। ভিউয়ার্স, রাইজেন ফাইভের ছাপ্পান্নশো জি দিয়ে এবং মোস্ট ডিমান্ডেবল কেসিং দিয়ে, ভাইরাল কেসিং বলতে পারেন, এবং অল কম্পোনেন্ট থাকবে অফিসিয়াল দিয়ে। এই প্যাকেজটির প্রাইস করে রেখেছি হচ্ছে মাত্র তিরিশ হাজার নয়শো টাকায়। এরপরে যে প্যাকেজটা থাকবে এটাও থাকবে হচ্ছে রাইজেন ফাইভের ছাপ্পান্নশো দিয়ে, বাট গ্রাফিক্স কার্ড সহ থাকবে। প্রফেশনাল লেভেলে যারা কাজ করতে চাচ্ছেন, ইন ফিউচারে অনেক আরও আপডেট করতে চাচ্ছেন এবং এখনই আপডেট আছে এরকম একটা pc build করতে চাচ্ছেন, তাদের জন্য এই প্যাকেজটি সাজিয়েছি। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা Processor হিসেবে রেখেছি রাইজেন ফাইভের ছাপ্পান্নশো মডেলের একটি Processor থাকবে এই পিসি বিল্ডের সাথে। ভিউয়ার্স, যেটাতে আপনি সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটি Processor পেয়ে যাবেন, three point nine zero gigahertz speed up to four point four zero গিগাহার্টজের স্পিডে একটি Processor. প্রসেসরটি কিন্তু তিন বছরের একটা অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। Motherboard হিসেবে রেখেছি আমরা এমএসআই ব্র্যান্ডের বি চারশো পঞ্চাশ A pro max double L মডেলের একটি Motherboard রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই মাদারবোর্ডটিতে আপনি রাইজেনের ফাইভ থাউজেন্ড এবং রাইজেনের সাতান্নশো পর্যন্ত সকল Processor আপনি ব্যবহার করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। মাদারবোর্ডটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল একটি Motherboard, তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই মাদারবোর্ডটা রাখার কারণ হচ্ছে যে আমরা এই পিসিটাতে কিন্তু র্যামও ব্যবহার করেছি একটা ষোলো জিবি র্যাম, চাইলে কিন্তু ইন ফিউচারে আরেকটা র্যাম স্লট ফাঁকা থাকবে, আপনি চাইলে আরেকটা র্যাম আপনি ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি এটা হচ্ছে কিংসম্যান ব্র্যান্ডের ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের ষোলো জিবি একটা স্টিকের র্যাম রেখেছি। র্যামটা কিন্তু প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। যারা আসলে শুরুতে বলে দিয়েছিলাম যে যারা প্রফেশনাল লেভেলের কাজ করবেন, ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, তাদের কথা চিন্তা করে কিন্তু র্যামটা রাখা হয়েছে ষোলো জিবি। আপনার বাজেট যদি আরেকটু বেশি থাকে, অলমোস্ট চার হাজার টাকার আশেপাশে, চাইলে কিন্তু আরেকটা র্যাম আপনি অ্যাড করে নেবেন, সেক্ষেত্রে কিন্তু পারফরমেন্সটা কিন্তু তখন আরও বুস্ট করবে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি এটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি জেন থ্রি একটা এনভিএমই রেখেছি এই পিসি বিল্ডের সাথে। জেন থ্রিটা কিন্তু আপনি এনভিএমইটা কিন্তু তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। স্টোরেজের বেশির ক্ষেত্রে কিন্তু চাইলে কিন্তু আপনি কাস্টমাইজ করে পাঁচশো বারো ওয়ান টিবির মতো এনভিএমই কিন্তু চাইলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। চাইলে হার্ড ডিস্ক, One T B, two T B, four টিবির মতো হার্ড ডিস্ক কিন্তু এটাতে ইনক্লুড করতে পারবেন আপনার কাজের অনুযায়ী যদি আপনার লেগে যায়। ভিউয়ার্স, এই এরপরে যে প্রোডাক্টটি রেখেছে হচ্ছে এটা গ্রাফিক্স কার্ড, মোস্ট ডিমান্ডেবল যে প্যাকেজটি, এটা হচ্ছে ইউনিকা ব্র্যান্ডের একটি গ্রাফিক্স কার্ড রেখেছি, যেটা অফিসিয়াল প্রোডাক্ট থাকবে। যদিও এটার গায়ে এমআরপি প্রাইস দেওয়া আছে বারো হাজার ছয়শো পঞ্চাশ টাকা, অলমোস্ট গ্রাফিক্স কার্ডটি অফার করছি আমরা মাত্র এগারো হাজার সাতশো টাকায়। এমআরপি প্রাইস থেকেও কিন্তু এক হাজার টাকা ডিসকাউন্টে বলতে পারেন এই গ্রাফিক্স কার্ডটি রাখা হয়েছে। গ্রাফিক্স কার্ডটি নেহাতে একটা হোয়াইট বিল, চাইলে আপনি এই কেসিংটার ব্ল্যাক কেসিংয়ের এগেনস্টে কিন্তু চাইলে আপনি হোয়াইট কেসিংটাও কিন্তু আপনি আমাদের থেকে নিতে পারবেন, সিমিলার প্রাইজেই থাকবে। এবং এই গ্রাফিক্স কার্ডটা কিন্তু আপনার তিন বছরের একটা অফিসিয়ালি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। গ্রাফিক্স কার্ড যেহেতু এইট জিবি রাখা হয়েছে, এর সাথে যে পাওয়ার সাপ্লাইটা রেখেছি আমরা, এটা হচ্ছে আওলা ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই, ফাইভ হান্ড্রেড ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই এবং খুব ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই। কেবল ম্যানেজমেন্ট খুব চমৎকারলি করতে পারবেন, কেবলগুলো লং টাইপের কেবল দেওয়া আছে এই পাওয়ার সাপ্লাইতে এবং পাওয়ার সাপ্লাই কিন্তু আপনি দুই বছরের একটা অফিসিয়ালি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে যে কেসিংটা রেখেছি আমরা, এটা হচ্ছে মিষ্টি বক্স ব্র্যান্ডের একটা গেমিং কেসিং, যেটা ছয়টা ফ্যান সহ একটা গেমিং কেসিং থাকবে। ফ্যানগুলোকে কিন্তু প্রতিটা পাঞ্চে আপনি কন্ট্রোল করতে পারবেন, আপনি এখন স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন। এবং এই সাইডে থাকবে দুইটা ফ্যান, নিচে ব্যাক সাইডে থাকবে আরও একটা ফ্যান, নিচে থাকবে একটা ফ্যান, দুপুরে থাকবে আরও দুইটা ফ্যান, অর্থাৎ এআর জিবি ফ্যান পাবেন ছয়টা, যেটা আপনার এয়ার ফ্লো সিস্টেমটাকে খুব চমৎকারলি ধরে রাখবে এবং লং টাইম আপনি একটা পিসি রান করে রাখতে পারবেন। এবং এর সাথে যে পাওয়ার সিস্টেমটা থাকবে এটাও কিন্তু খুব ভালো মানের পাওয়ার সাপ্লাই, খুব ভালোভাবে আপনি কেবল ম্যানেজমেন্ট করতে পারবেন। এই প্যাকেজের সাথে যে কিবোর্ডটা রেখেছি আমরা, এটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের কম্বো লাইটিং একটা কিবোর্ড মাউস থাকবে, এ জিরো ওয়ান মডেলের একটা কিবোর্ড থাকবে এবং মাউস কম্বো প্যাকেজ থাকবে। যারা আসলে বাংলা টাইপিং করতে চান বাংলা টাইপিং করতে চান, রাফ অ্যান্ড টাফ যারা ইউজ করতে চান, ওয়ারেন্টি সম্পূর্ণ যারা প্রোডাক্ট চাচ্ছেন, তারা কিন্তু নিশ্চিন্তে এই প্রোডাক্টটি নিতে পারেন, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই এই ছিল আজকে আমাদের পিসি বিল্ডের ভিডিও। এই পিসি বিলটি আমরা অফার করছি আমাদের কাস্টমারদেরকে মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়, যেটাতে আপনি এইট জিবি গ্রাফিক্স পাচ্ছেন, রাইজেন ফাইভের ছাপ্পান্নশোর মতো প্রসেসর পাচ্ছেন, ষোলো জিবি র্যাম দিয়ে ছয় ফ্যানের একটা গেমিং কেসিং দিয়ে। যারা আসলে প্রফেশনাল লেভেলের কাজ করবেন, ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, ফ্রিল্যান্সিং এবং আদার্স মাল্টিপল কাজের জন্য যারা পিসি পারচেস করতে যাচ্ছেন, নিশ্চিন্তে পিসিটি নিতে পারেন। উইদাউট মনিটর দুইটা প্যাকেজই কিন্তু আমরা মনিটর ছাড়া রেখেছি, আপনার মন মতো করে কিন্তু চাইলে আপনি মনিটরটা বাছাই করে নিতে পারবেন, যেরকম মনিটরই আপনি চাবেন না কেন, সব ধরনের মনিটরই কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। ভিউয়ার্স, এই প্যাকেজগুলি যদি ভালো লাগে চাইলে আপনি power land bd ভিজিট করতে পারেন। পাওয়ার ল্যান্ড বিডিতে আসতে হবে আপনাকে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসবেন লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে আমাদের ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা চাইলে কিন্তু ঘরে বসে অনলাইনের মাধ্যমে প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আপনি আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন W W dot power land B D dot com. আর চাইলে অনলাইনে আমাদের স্ক্রিনে নাম্বার দুটি আছে, দুইটা নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, চাইলে আপনি হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন, চাইলে সরাসরি ফোন করে আপনি প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।